আসসালামু আলাইকুম। আমাদের দীর্ঘ এক বছর পর আমরা এই ফিলিপাইন ব্ল্যাক আখ নিয়ে ভিডিও করতেছি। আমরা তেমন এক বছর ধরে ফিলিপাইন ব্ল্যাক আখ নিয়ে ভিডিও করি নাই, কারণ আমাদের চ্যানেলে আপনার ফিলিপাইন ব্ল্যাক আখ নিয়ে A to Z video আছে। আপনার যত রকম সমস্যা আছে আখের, সেটা নিয়ে আপনার ভিডিও করা আছে। উইথ কিভাবে আপনি চারা তৈরি করবেন, সুস্থ সবল চারা, সেটা নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও আছে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল ফিলিপাইন ব্ল্যাক আখের একটা জমি, আখের ক্ষেত। তো আমরা মোটামুটি আমাদের কাছ থেকে চারা নিয়ে আপনার সিলেট, টাঙ্গাইল, শ্রীপুর, গাজীপুর, ময়মনসিংহ, তারপরে আপনার জয়পুরহাট, বগুড়া, রাজশাহী, এইসব জায়গাতে আরও 100+ এরকম বাণিজ্যিক বাগান তৈরি হয়েছে। তো তার প্রেক্ষিতে আপনারা বলতে পারেন আজকে আমরা যে ভিডিওটা করছি এটা হচ্ছে ফলো আপ ভিডিও, আমাদের ফলো আপ ভিডিও। তার প্রেক্ষিতে আমরা আসছি জয়পুরহাটের ক্ষেতলাল, ক্ষেতলালের আমরা হচ্ছে শিবপুর গ্রামে আসছি এই ফিলিপাইন ব্ল্যাক আখের একটা ভিডিও করার জন্য, এই ফলো আপ ভিডিও করার জন্য। তো আমরা এ পর্যায়ে এই আখটা যে চাষ করেছে আমরা তার সাথে কথা বলবো এবং এই আখ চাষ নিয়ে বিস্তারিত আপনারা তার মুখ থেকেই শুনবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এই ভাই হচ্ছে হাফিজার ভাই, আমি আপনাদেরকে যা নাম বললাম আর কি, এই ভাই হচ্ছে এই ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করতেছে। আমরা এই ভাইয়ের সাথে এখন একটু কথা বলবো আর কি। তো ভাই, আপনি তো আমাদের ওখান থেকে চারা নিয়ে আসছিলেন 2022 সালে।
জি জি জি
2022 সালের পর থেকে আপনি বিশাল বড় আখক্ষেত বাগান করছেন।
জি ভাই।
এইটা দেখতেছি আপনার আরো আমরা নতুন করে যে বাগান করছেন আমরা সেই বাগানও দেখে আসলাম, ঘুরে আসলাম। তো মোটামুটি এখন বর্তমানে আপনার আখের বাগান আছে কত বিঘা?
ভাই এখন বর্তমানে রানিং আছে আমার 84% জমিতে।
84%।
জি।
84% মানে আপনার 2 বিঘা প্লাস, 3 বিঘার মতো আর কি, 2.5 বিঘারও উপরে।
হ্যাঁ, আড়াই বিঘার, আড়াই।
আচ্ছা আচ্ছা, অনেকে বিঘা বলে, শতক বোঝে, মানে অনেক জায়গায় অনেক হিসাব আর কি।
হ্যাঁ হ্যাঁ
শতকের হিসাবটা সবচেয়ে ভালো, 84 শতক।
হ্যাঁ
তো আপনি মোটামুটি এই যে 22 সালের পর থেকে এই 23-24 2 বছর চাষ করেছেন, এটা 25 সবে শুরু হয়েছে আজকে ফেব্রুয়ারির একদম শেষ, আপনার 28 তারিখ ফেব্রুয়ারি, 28 ফেব্রুয়ারি 2025 আমরা যে ভিডিওটা করতেছি।
হ্যাঁ।
তো এই পর্যন্ত আপনি মোটামুটি কি বুঝছেন? যেহেতু আমরা মোটামুটি বাংলাদেশের 100টা প্লাস বাণিজ্যিক বাগান করছে আমাদের কাছ থেকে চারা নিয়ে, তো আপনি এই বাগান করে এখন কি বুঝতেছেন আর কি?
ভাই এটা আমার করে আমি খুবই লাভবান। প্রথমে আমি আপনার ওখান থেকে অল্প নিয়ে আসছিলাম, পরে পরে আমি ওখান থেকে বীজ প্রোডাকশন মানে মানে বেশি গাছ বেশি বেশি করার পরে আমি ওগুলা আবার বেশি বেশি করে 30 শতক 50 শতক এইভাবে বর্তমানে আমি মানে 84% করতেছি আর কি।
হ্যাঁ, আমি জানি অল্প চারা নিয়ে আসছিলেন, গাছ, হ্যাঁ আরো বেশি চারা করছেন।
বর্তমানে আমার এরকম পরিস্থিতি রাখে বাগানের।
আচ্ছা,
আমার এটা খুবই লাভজনক আমি মনে করি। এত লাভজনক যে আমি এটা মানে এই মুহূর্তেও আমি আমার ইচ্ছা যে 2-1 বিঘা জমি আরও লাগানোর চিন্তা ভাবনা।
তো আপনার কাছে আমি খুব বড় ভিডিওটা করব না, আপনার কাছে আমরা দুইটা বিষয় জানতে চাইবো এখন। তো মোটামুটি আপনি হচ্ছে অনেকদিন থেকে আখ করতেছেন, 22 সালের পর থেকে করতেছেন।
জি জি।
তো এই 33% জমিতে মোটামুটি কত টাকা খরচ হয় আর কি?
A to Z পর্যন্ত মানে ওয়ার থেকে শুরু করে বাঁশ মানে অন্যান্য খরচ মানে সব মিলে খরচা আসবে 50 থেকে 60,000 টাকা, 60,000।
হ্যাঁ, 60,000। আচ্ছা, এইটা হচ্ছে অঞ্চল ভেদে।
হ্যাঁ, বাঁশের একটু,
আমরা মোটামুটি আখ করি। আপনি যদি নিজের শ্রম না দেন তাহলে মোটামুটি এক বিঘাতে আমাদের 45,000 টাকা করে খরচ আসে আর কি।
হ্যাঁ, অঞ্চল ভেদে,
তো এটা অঞ্চল ভেদে লেবারের কস্টিং ভেদে কিছু কম বেশি হয় আর কি।
হ্যাঁ
তো আপনি ধরে রাখতে পারেন যে 50,000 টাকার মতো খরচ হবে। ধরে নিলাম ভাই 50,000 টাকা খরচ হচ্ছে।
হ্যাঁ, 50,000 টাকা।
তো এই 50,000 টাকা খরচ হইলে এক বছরে এটা মোটামুটি 10 মাসের পর থেকে হারভেস্ট করা যায় আর কি। তো 12 মাস, 13, 14, 15 মাস পর্যন্ত রাখা যায়, সমস্যা নাই। সেক্ষেত্রে পানি সেচ দিতে হয়। তো মোটামুটি এক বছর পরে এটা বিক্রি করলে, হারভেস্ট করলে এই 50,000 টাকা ইনভেস্ট করে কত টাকা হচ্ছে আপনি বিক্রি করতে পারবেন?
ভাই এটা 3 থেকে 4 লক্ষ টাকা বিক্রি হবে আমার জানা মতে।
3 থেকে 4 লক্ষ।
হ্যাঁ হ্যাঁ,
এখন যেহেতু অনেক বাগান হয়েছে তো মোটামুটি আমরা 3-4 লাখে গেলাম না, আমরা ধরে নিলাম 2.5 লাখ টাকা আপনার আসবে, 2.5 লাখ টাকা আসবেই। তো মোটামুটি যেটা ব্যাপার হচ্ছে কি, 50,000 টাকা এটা জমির খরচ সহ, মানে জমির ভাড়া সহ 50,000 টাকা খরচ হয় এবং মোটামুটি আপনার 2 লাখ টাকা আপনার থাকে বৎসরে। তো এখন ব্যাপার হচ্ছে কি, অন্য ফসলে, এই ফসলে পরিচর্যাটা একটু কম করতে হয়, আপনার ঔষধ স্প্রে যেটা আর কি সেটা কম করতে হয়, কিন্তু প্রফিটটা অনেক বেশি আর কি। এই ব্যাপারটা হচ্ছে এই আখে। তো ভাই আপনি তো হচ্ছে আখের কাটিং প্লাস চারা আমরাও দিচ্ছি, ঠিক আছে?
জি, হ্যাঁ
তবে আপনি তো হচ্ছে মনে হচ্ছে এ পর্যন্ত কাটিং এবং চারা বিক্রি করতেছেন তো।
হ্যাঁ
তো এই মুহূর্তে যদি মনে করেন কেউ যদি আখের চারা বা কাটিং চায়, আপনি তো দিতে পারবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো।
তো আপনারা আমাদের কাছ থেকে তো অনেকেই নিয়েছে, আপনারা এই ভাইয়ের কাছ থেকেও নিতে পারবেন। তো আখের চারা এবং কাটিং যদি আপনাদের প্রয়োজন হয়, নিচে যে স্ক্রিনে নাম্বার দেখতেছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে চারা বা কাটিং এর জন্য নিতে পারবেন। অর্ডার করে আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে আর কি। তো ভাই এই আখের একটা আমি সমস্যা দেখলাম, আমরা যদি একটু দেখি ক্লোজ করে।
এই যে
আখে দেখতেছি এরকম হচ্ছে এই শ্যাওলা পড়ছে এক ধরনের, এটা কেন পড়ছে আপনি জানেন?
হ্যাঁ, এটা আমি মনে করি এটা মানে বয়স বেশি হওয়ার কারণে।
না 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 না, আমি আপনাকে বলি, আমি যেহেতু এটা 2020 সাল থেকে চাষ করতেছি এই আখ, এটার কারণ হচ্ছে এই যে আপনি যদি নিচে দেখেন, এই যে গোবর দিয়েছে, জৈব সার যেটা গোবর, এইটা ভাই বছরে একবারই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
যখন আখের চারা ছোট থাকবে তখন দিতে হবে। যখনই এই শ্যাওলাটা, গোবরটা রেগুলার আপনি দিবেন, এই যে নিচে যে গোবর দিয়ে রাখছেন এটা যখন রেগুলার দিবেন এই শ্যাওলাটা পড়ে যাবে। এটা এক ধরনের ছত্রাক, এটা পড়ে যাবে। এই জন্য সবসময় গোবর দেওয়া যাবে না। আপনার যখন এই আখ কেটে ফেলবেন, হারভেস্ট করবেন, তখন আপনার এই গোবর দিয়ে আবার বেঁধে দিবেন, পর্যাপ্ত গোবর দিয়ে বেঁধে দিবেন।
আচ্ছা,
আর যখন আখে এই শ্যাওলা আসবে তখন, যেহেতু এটা চুইং আখ, চিবিয়ে খাওয়া আখ, তখন এটা মার্কেটে এটা ভ্যালু কমে যায়, এটা মার্কেটে দাম কমে যায়।
তো ফিলিপাইন ব্ল্যাক আখ নিয়ে আজকে আমাদের ভিডিও এইটুকুই ছিল। আপনারা হচ্ছে যদি আখ চাষ করতে চান, এটা তো আপনারা ডিটেলস শুনলেনই, চাষ করতে চান চাইলে চাষ করতে পারবেন। এটা আপনার মোটামুটি চাষের সময় শুরু হয়েছে ফেব্রুয়ারি মাস থেকে চলে, মানে বাংলায় ফাল্গুন মাস থেকে মোটামুটি এটা সারা বছরে রোপণ করা যায়। আপনি যেই সময় রোপণ করবেন সেখান থেকে ধরে মোটামুটি 12 মাস রাখবেন, তাহলে এটা পূর্ণ মিষ্টতা আসবে আর কি। 12 মাস আপনি 10 মাসেও হারভেস্ট করতে পারবেন। তো আখ নিয়ে যদি কোনো আপনাদের সমস্যা থাকে আমাকে প্রশ্ন করতে পারবেন, আমাদের এখানে ভিডিওর নিচে কমেন্ট করে আপনি আপনার সমস্যা জানাইতে পারবেন, ইনশাল্লাহ আমরা সলভ করার চেষ্টা করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।